আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আসি আমরা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক। চাচার এখানে আব্দুল আবু তালেবের এখানে তিনি থাকতেছেন। আবু তালেবের অনেকগুলো ছাগল, অনেকগুলো উট, অনেকগুলো ভেড়া আবু তালেবের ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো দেখাশোনা করতেন, থাকতেন। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা বিনতে খুয়াইলিদ, তিনি ছিলেন আরবের একজন প্রসিদ্ধ ধনাঢ্য মহিলা এবং তিনি যেমন সম্পদের মালিক তেমন তিনি এক সম্ভ্রান্ত বংশের এবং আভিজাত্যের অধিকারী নিয়ে এক মহিলা। তিনি সারা জীবন সবসময় ব্যবসা করতেন। তো তার একজন গোলাম ছিল মাইসারা। তো মাইসারাকে দিয়ে তিনি মোদারাবার ব্যবসা করতেন। মোদারাবা জাহিলি যুগে, অর্থাৎ তিনি টাকা দিতেন, তিনি মাল কিনে দিতেন, তিনি কিনে দিয়ে একজন লোককে পাঠাইতেন, তিনি ব্যবসা বাণিজ্য করে যা লাভ হইতো, যে যাইতো তাকে অর্ধেক দিয়ে দিতেন, তিনি অর্ধেক নিতেন। মোদারাবা। এই এই মোদারাবার শরীয়ী নীতিমালাটা দেখেন, এই আম্মাজান খাদিজা সে জাহিলি যুগেও চর্চা করতেন। তিনি তার গোলামকে সাথে দিতেন তার পক্ষ থেকে দেখাশোনা করার জন্য। আর তিনি মহিলা মানুষ, তিনি কোথাও যেতেন না, তিনি মক্কা মোকাররমায় থাকতেন। তিনি একজন লোককে দিতেন, সে ব্যবসা বাণিজ্য করে আবার শাম থেকে ফিরে এসে তাকে বুঝাই দিতেন যে এত টাকা লাভ হয়েছে, এই টাকার মধ্যে এটা আপনি, এটা আপনি। কিন্তু যতজনকে সারা জীবন পাঠাইছেন, তিনি যা লাভ পাইছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার পাঠিয়ে তিনি তার অনেক গুণ বেশি লাভ পাইছেন। সুবহানাল্লাহ। মানে হয়তো অন্যরা কিছুটা এদিক সেদিক করত, অথবা অন্যরা গেলে বা ব্যবসা কমে হইতো, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার কারণে আল্লাহ পাক বরকত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, এখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা একজন আমানতদার, বিশ্বস্ত এরকম মোদারেব খুঁজতেছেন ব্যবসা করার জন্য, যে যিনি তার এই সম্পদ দিয়ে ব্যবসা করবেন। তখন সবাই প্রস্তাব দিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে একজন যুবক আছে, সবচেয়ে আমানতদার, তার হাতে আপনি এই বিশাল সম্পদ, আপনি এই বিশাল ব্যবসা তুলে দিতে পারেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবসার জন্য তার কাছে প্রস্তাব পাঠাইলেন। তার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে প্রস্তাব পাঠাইলেন যে আমার এই সম্পদের কে দিয়ে ব্যবসা বাণিজ্য করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবের সাথে পরামর্শ করে তিনি সিদ্ধান্ত নিলেন যে আম্মাজান খাদিজার এই ব্যবসায় তিনি যোগদান করবেন। এরপরে তিনি খাদিজার ঘরে আসলেন, এসে তার থেকে সম্পদ বুঝে নিয়ে, সবকিছু বুঝে নিয়ে তিনি শাম দেশে গেলেন, ব্যবসা বাণিজ্য করে আসলেন। আসার পরে মাইসারা তার যে গোলাম, সেই গোলাম তো তার সাথে ছিল। গোলাম এসে আম্মাজান খাদিজাকে বলছেন, আমি জীবনে কত মানুষের সাথে ব্যবসা করতে গেলাম, কিন্তু এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাকে ব্যবসা করতে পাঠাইছেন, এমন এমন কিছু জিনিস আমি দেখেছি জীবনে কোনোদিন আমি এগুলো দেখি নাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, তুমি কি কি দেখছো আমাকে বলো। অনেক ঘটনার বর্ণনা দিয়েছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কাছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এগুলো শুনে তিনি অবাক হয়ে গেলেন যে আল্লাহু আকবার, এইরকম একজন ব্যক্তিকে আমার ব্যবসা বাণিজ্যের দেখাশোনা করার জন্য আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ। এরপরে দেখলেন যে অন্যান্যবার যেই লাভ হয় তার থেকে অনেক গুণ বেশি লাভ এবার, সুবহানাল্লাহ। সবকিছু দেখে উনি বুঝতে পারলেন যে এই যুবককে যদি আমার স্বামী বানানো যায়, তার সাথে বিয়ে হওয়া যায়, তাহলে আমার দুনিয়াও যেমন সমৃদ্ধি হবে, আখেরাতও আমার সমৃদ্ধি হবে ইনশাআল্লাহ। এটা আম্মাজান খাদিজা বুঝতে পারছেন। আম্মাজান খাদিজার এর আগে আরো দুইটি বিয়ে হয়েছে, দুই স্বামী আগে মারা গেছেন। একজন ছিলেন আতিক ইবনে আয়েজ, তার ঘরে দুইটা সন্তান হয়েছে, আব্দুল্লাহ এবং হিন্দ, তিনিও মারা গেছেন। এরপরে হিন্দ ইবনে মালিক তার আরেকজন স্বামী ছিলেন, সেই ঘরে আপনার হালা, হিন্দ, জাইনাব নামে তার তিনটা সন্তান হয়েছে ওই ঘরে। তো এরপরে আপনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনি বিবাহের ইচ্ছা করলেন, করার পরে প্রস্তাব পাঠাইলেন। এবার আগে ব্যবসার প্রস্তাব পাঠিয়েছেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে, এবারও বিয়ের প্রস্তাবও পাঠিয়েছেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের ঘটক হইলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু তালেব সহ, হামজা তখন ইসলাম গ্রহণ করেন নাই, ইসলাম গ্রহণের আগে, তখন দুইজনে পরামর্শ করে আবু তালেব সহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাব দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তাব গ্রহণ করলেন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা সম্পর্কে বলেন, কানাত খাদিজা সাইয়্যিদাতু নিসাই কুরাইশ, তিনি ছিলেন কুরাইশদের নারীদের সাইয়্যিদা। সেই যুগে তাকে বলা হতো তাহেরা আল আফিফা, মানে তার চরিত্র এত পবিত্র মহিলা ছিলেন, এজন্য আফিফা, আফিফা মানে সচ্চরিত্রা, তাহেরা মানে পবিত্র। তো আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আমিন, সাদেক, as-সাদিকুল আমিন। তা আল্লাহ পাক এক পবিত্র পুরুষের জন্য এইরকম একজন পবিত্র তাহেরা আফিফা নারীর আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিলেন, সুবহানাল্লাহ।
আচ্ছা, এরপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বিয়ে হয় তখন তার বাবা খুয়াইলিদ কিন্তু বেঁচে ছিলেন না, তার চাচার ঘরে বিয়ে হয়েছে। আমর ইবনে আসাদ নামে খাদিজার চাচা ছিলেন আমর ইবনে আসাদ। এই আমর ইবনে আসাদের ঘরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ হয়। চাচা ওলি হয়েছেন, মানে খাদিজার বাবা ছিলেন না, এটা তার ওলি ছিলেন আমর ইবনে আসাদ চাচা। আচ্ছা, এখানে আপনার মুদার গোত্রের সকল নেতারা এবং সম্ভ্রান্ত ব্যক্তিরা মক্কা মুকাররমা সবাই এই বিবাহের মধ্যে উপস্থিত ছিলেন। মোহর নির্ধারণ হয়েছে বিশটি উট। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহর দিয়েছেন বিশটি উট আম্মাজান খাদিজাকে। এবার চিন্তা করেন বিশটি উট মানে কত মোহর? আমরা মনে করি যে মনে হয় মোহর মানে সামান্য ধরতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে মোহর দিয়েছেন কয়টা উট? বিশটা উট। আচ্ছা, এক উটের দাম যদি বর্তমানে হিসাবে আপনি পাঁচ হাজার রিয়াল ধরেন, একটা যদি পাঁচ হাজার করে ধরেন, তাই বিশটার দাম না পাঁচ হাজার করে বিশটা এক লাখ, না এক লাখ বিশ হাজার না তো এক লাখ চল্লিশ না বিশ, বিশ বিশটা উট, তাহলে এক লাখ রিয়াল। এক লাখ রিয়ালে বাংলাদেশে কয় টাকা? এখন চব্বিশ টাকা পঁচিশ টাকা করে রিয়াল। তাহলে দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুগে চোদ্দশো বছর আগে বিয়ে করছেন, সেই বিয়েতে মোহর দিছেন চব্বিশ লাখ পঁচিশ লাখ টাকা। আর আমরা এখন দশ লাখ হইলে আমরা কই যে বেশি ধরে ফেলতেছে। তবে মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য স্ত্রীদের মোহর এই পরিমাণ ছিল না, আরো কম বেশি ছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েদেরও বিয়ের মোহরের পরিমাণ এরকম ছিল না। এটা অবস্থার উপরে নির্ভরশীল, ইসলামের জন্য বাধ্য করে দেন নাই যে এখানে বিশ বিশটা উট ধরা হয়েছে কিয়ামত পর্যন্ত সবার বিশটা উট। সবার আর্থিক অবস্থা যেমন একরকম না, ঠিক এরকম বিয়ের মোহরের ক্ষেত্রেও সবার একরকম হবে না। এটা যার যার সাধ্য অনুযায়ী। তবে যেটা ধরবে সেটা দেওয়া লাগবে, দিতে না পারলে সেটা ধরা যাবে না। যতটুকু আমি দিতে পারবো ততটুকুই। সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেওয়ার মতো সামর্থ্য ছিল, বিশটা উট দেওয়ার মতো সামর্থ্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিল। আচ্ছা, তার বিয়ের খুতবা পড়ছেন তো আবু তালেব, এটা আমরা বলছি। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা উট জবাই করে ওলিমা দিছেন। দুইটা উট জবাই করে এই আম্মাজান খাদিজার বিয়েতে ওলিমার ব্যবস্থা করছেন, মানুষদেরকে দাওয়াত দিয়ে ওলিমা খাওয়াইছেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল কয় বছর? পঁচিশ বছর। তবে আম্মাজান খাদিজার বয়স নিয়ে সিরাতে ইবনে হিশাম সহ অসংখ্য সিরাতে অনেকগুলো আলোচনা এসেছে।
কোন কোন ঐতিহাসিক বলছেন তখন আম্মাজানের বয়স পঁচিশ বছর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়সও পঁচিশ বছর, তার বয়সও পঁচিশ বছর। কোন কোন ঐতিহাসিক বলছেন আঠাশ বছর, কোন কোন ঐতিহাসিক বলছেন পঁয়ত্রিশ বছর, কোন কোন ঐতিহাসিক বলছেন চল্লিশ বছর, কোন কোন ঐতিহাসিক বলছেন পঁয়তাল্লিশ বছর। অর্থাৎ পঁচিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ পর্যন্ত এক একজন ঐতিহাসিক এক একটা কথা বলছেন। তবে সবচাইতে প্রসিদ্ধ আপনার ইবনে ইসহাক বলছেন যে এই এই ঐতিহাসিকদের মতগুলোর মধ্যে সবচাইতে প্রসিদ্ধ হলো চল্লিশ বছর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স পঁচিশ বছর আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন চল্লিশ বছর।